হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। রিম্পা লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে স্নান টান সেরে নিয়েছি, রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি। একটা টোটো করে যাচ্ছি। কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে ভোলে বাবার কাছে, তারকনাথ, তারকেশ্বরে তারকনাথ বাবাকে পুজো দিতে আমি যাচ্ছি। আর দেখো এই সাইডে আমার ননদ আছে, ননদের ছেলে মানে ভাগনা আছে, ভাগ্নি আছে। আর এটা হচ্ছে, এটাও একটা ননদই হয়, মানে আমার ননদের ননদ, ওরাও যাচ্ছে আমাদের সাথে, সবাই মিলে যাচ্ছি তারকেশ্বর। তারকেশ্বরে তারকনাথের মাথায় জল ঢালবো। তারকেশ্বর এসেছি হচ্ছে তোমার তার আগের দিন, আর আর সকালবেলা জল ঢালতে বেরোলাম। আসলে তোমার দাদা ভাইয়ের মাসির বাড়ি তারকেশ্বরে, আমি তো আগেই বলেছিলাম, পুজোতে এসেছিলাম জগদ্ধাত্রীর পুজোতে। আর আজকে হচ্ছে ভাবলাম সকাল সকাল উঠে চলো বাবা তারকনাথের মাথায় একটু জল ঢেলে আসি, পুজো দিয়ে আসি। আমি আসলে এর আগে কোনোদিন আসিনি। দেখো এখানে জ্যামে আটকে গেছি, ট্রেন লাইনে ট্রেন যাচ্ছে। এটা হচ্ছে তারকেশ্বর স্টেশন, সামনেই তারকেশ্বর। এখানে হাট বসেছে, এই হাটে দেখো সামনে আমরা দাঁড়িয়ে আছি, আর এই সাইডে ট্রেন যাচ্ছে বলে জ্যামে আটকে গেছি লাইনে। যাই হোক, ট্রেন যাওয়ার থামলো আর গেটটা খুললো, রেল গেটটা বন্ধ ছিল এতক্ষণ। যাই হোক, এবার আমরা টোটো নিয়ে এগোতে শুরু করলাম। আর দেখো চারিদিকে হাট বসেছে কত, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে তারকেশ্বর হাট। এখানে খুব ভিড় হয়েছে দেখছি হাটটায়। দেখো প্রচন্ড প্রচন্ড জ্যাম রয়েছে, দেখতে পাচ্ছ কত লোকজন। এটা না তারকেশ্বর মন্দিরটা মাসির বাড়ি থেকে, মানে তোমার দাদা ভাইয়ের মাসির বাড়ি থেকে খুব বেশি সময় লাগে না আমাদের আসতে। দেখো টোটো থেকে আমরা নেমেও পড়লাম, ওই ধরো আধ ঘন্টার মতো সময় লেগেছে আসতে আমার মাসির বাড়ি থেকে তারকেশ্বর মন্দির। এসে দেখো আমরা এবার হাঁটা পথে, আর সামনের দিকে টোটো এগুবে না, টোটো সামনের দিকে গেলে হচ্ছে তোমার টোটোটা জ্যাম লেগে যাবে সামনে, তাই রাখা যাবে না, তার জন্য এখান থেকে নামিয়ে দিল। এবার আমরা হাঁটা সামনেই জাস্ট একটু এগিয়ে গেলি তারকেশ্বর মন্দির। আর যেতে যেতে দেখো এখানে একটা মন্দির দেখতে পেলাম। এই মন্দিরটা হচ্ছে কালী মন্দির, খুব সুন্দর দেখো মন্দিরটা, বেশ ভালো লাগলো। তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই মন্দিরটা। হয়তো তোমাদের মধ্যে কে কেউ এসেছো বাবার কাছে পুজো দিতে, আগে একটু কমেন্টে জানিও তোমরা কে কে বাবার মাথায় জল ঢেলেছো, বাবাকে পুজো দিয়েছো। শ্রাবণ মাসে এই সময় হলে তবু একটু ফাঁকা রয়েছে রাস্তাঘাট দেখতে পাচ্ছ, কিন্তু শ্রাবণ মাসে প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়, এখানে পা রাখারও জায়গা হয় না, প্রচণ্ড মানুষজনের ভিড় হয়।
এবার দেখো আরও সামনের দিকে এগিয়ে গেলাম। আর এখানে এসে অ্যাকচুয়ালি বুঝতে পারছিলাম না যে রাস্তাটা দুদিকে, এইটা এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে, শুনলাম নাকি এদিকেও মন্দির যাওয়া যায় আর এই সাইড দিয়েও মন্দির যাওয়া যায়। এবার আমাদের সঙ্গে যে একজন আসছে, মানে আমার দাদা ভাইয়ের মাসির মেয়ে, ও অ্যাকচুয়ালি বাইক নিয়ে আসছে, তার জন্য ওর জন্য ওয়েট করে যাচ্ছিলাম। ও এখনও এসে পৌঁছায়নি। আসলে আমাদের এখানে একজন চেনা আছে যার দোকান থেকে পুজোর সামগ্রী আমরা কিনবো, তার জন্য আমরা ভাবছিলাম যে ও এলে একসঙ্গে আমরা ঢুকে যাব মন্দিরে। এবার দেখো রাস্তাটা আমরা বুঝতে পারছিলাম না এই সাইড দিয়ে যাবো না এই সাইড দিয়ে। যাই হোক আমরা তারপরে ফোন টোন করে জানলাম যে এই সাইড দিয়ে যাওয়া গেলে সুবিধা হয় বেশি, এই দিক দিয়ে পুজোর সামগ্রীর দোকানগুলো আছে যেহেতু, এখান থেকে আমরা পুজোর সামগ্রী কিনে নেবো বাবাকে পুজো দেওয়ার জন্য। আর দেখো যেতে যেতে এই সাইডে দেখতে পাচ্ছ একটা কি সুন্দর দোকানে বাবার ছবি দেখতে পাচ্ছি, খুব সুন্দর লাগছে বাবা তারকনাথের ছবি, আর কত সুন্দর সুন্দর বেশ মূর্তিও রয়েছে। আবার এই সাইডে দেখো একটা জগদ্ধাত্রী ঠাকুর এসেছে, মুখটা কি সুন্দর মিষ্টি, মা লক্ষ্মীর মতো মুখটা। আস্তে আস্তে অনেকগুলো জগদ্ধাত্রী ঠাকুর দেখেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আস্তে আস্তে ফোনটা আসলে অন করা হয়নি তার জন্য। খুব সুন্দর এই সাইডে জগদ্ধাত্রীর মুখগুলো না খুব ভালো লাগলো, বেশ মা লক্ষ্মীর মতো লাগছে দেখতে। দেখো তোমাদের সঙ্গেও একটু দেখিয়ে নিলাম, তোমরাও সবাই একটু নমস্কার করে নাও।
এগুলো ভিড় হয় শুধু শ্রাবণ মাস।
যেহেতু আমরা খুব সকাল সকাল বেরিয়ে গেছি, তার জন্য দেখলাম মন্দিরের কাছাকাছি কিছু কিছু অল্প দোকানপাট খোলেনি এখনও, যেহেতু খুব সকাল সকাল বেরিয়ে গেছি বেশিরভাগটাই খুলে দিয়েছে। যেহেতু এখানে মন্দিরও সকাল সকাল খোলা হয় আর পুজো দেওয়া হয়ও খুব সকাল থেকেই শুরু হয়ে যায়। বাবা দুধ পুকুরে অনেকে স্নান টান করে পুজো দেয়। আমরা বাড়ি থেকে একবার স্নানটা করে এসেছি, শুধু আমার ভাগনা দুধ পুকুরে স্নান করবে বলে খুব বায়না করছিল।
এই দিকগুলো রয়েছে ভবনগুলো।
শেষ পর্যন্ত দেখো আমার ভাগনাকে কিভাবে দুধ পুকুরে স্নান করানো হলো, খুব মজা হলো। ওর যেহেতু স্নান করার খুব ইচ্ছা ছিল তার জন্য ওকে শুধু স্নান করানো হলো। তারপর আমরা দেখো এখানে খুঁজছি হচ্ছে মৃত্যুঞ্জয় ভবন, যেখান থেকে আমরা পুজোর সামগ্রী কিনবো। এটাই হচ্ছে আমাদের একটু চেনা জানা আছে, আগে থেকে আমরা ফোন করে নিয়েছিলাম, তার জন্য মৃত্যুঞ্জয় ভবনটা ঠিক কোনখানে বুঝতে পারছিলাম না, তাই এক জায়গায় জিজ্ঞাসা করে নিলাম। ঠিক আছে, আমি এবার বুঝতে পেরে গেছি সামনের দিকেই রয়েছে, মন্দিরের খুব কাছেই মৃত্যুঞ্জয় ভবন।
এই তো
এখানে পুজোর ডালার সামগ্রী শুরু হচ্ছে একান্ন টাকা থেকে শুরু হয়েছে, একান্ন টাকা, একশো এক টাকা। তোমরা এরপরও আরও বেশি বেশি আছে, তোমরা যে যেমন সামর্থ্য তার সেরকমভাবে বাবাকে পুজো দেবে। আমরা প্রত্যেকে একশো এক টাকা করে বাবার জন্য একটা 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 করে ডালা কিনেছি। আর হচ্ছে তোমার নাম গোত্রর জন্য আলাদা করে পরে টাকা দেওয়া হয়, সেটা আগে ডালার জন্য কিনে তারপরে যখন প্রসাদ দেওয়া হয় তারপরে তার সঙ্গে অ্যাড করা হয় নামগোত্রের জন্য টাকা। আর যেহেতু মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য নিষিদ্ধ আছে, তার জন্য আমি সামনে থেকেই কিছুটা অংশ তোমাদের সঙ্গে শেয়ার করছি আর দুধ পুকুরের অংশটাও শেয়ার করছি। এটা একটু পারমিশন নিয়েছি, যেহেতু পারমিশন নিয়ে তোমাদের সঙ্গে এতটা পর্যন্ত আমি শেয়ার করতে পারছি, আর মন্দিরের ভেতরে অংশটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আর মন্দিরের ভেতরটা তো ভীষণই অন্ধকার, ক্যামেরা করলেও তোমরা বুঝতে পারতে না। হ্যাঁ দেখো, এটাই হচ্ছে বাবার সেই দুধ পুকুর, যেই দুধ পুকুরের ইতিহাস তো অনেক আছে, তোমরা অনেকেই হয়তো এই ইতিহাস সম্পর্কে জানো। I hope আমি আর নতুন করে তোমাদেরকে সেটা বলছি না, তোমরা অনেকেই জানো। কে কে জানো না অবশ্যই কমেন্ট করো, আমি অবশ্যই ভিডিওর পরে বলে দেবো, কমেন্টের অ্যান্সার দিয়ে দেবো। আর এই দুধ পুকুরে দেখো আমরা কিছুক্ষণ ছবি টবি তুলে নিলাম, যেহেতু আমরা পারমিশন নিয়েছিলাম তার জন্য আমাদের অসুবিধা হয়নি। পারমিশন নিয়ে আমরা এখানে ভিডিও করছি আর ছবি তুললাম। তুলে এখানে আমার ভাগনাকে দেখো স্নান টান করিয়ে দিয়েছে। আর ভেতরে হচ্ছে মন্দিরের ভেতরে অ্যালাউ নেই, কিন্তু মন্দিরের বাইরে ক্যামেরা অ্যালাউ আছে ওই সাইডে। আর পুজো দিয়ে দেখো আমরা বেরিয়ে পড়লাম। হচ্ছে এখানে একটা পাশেই কালী মন্দির রয়েছে, যেখানে বাবা থাকবে সেখানে তো মা থাকবে অবশ্যই, তার জন্য মায়েরও এখানে একটা মন্দির আছে মা কালী। মা কালীর মন্দিরে দেখো এখানে, এখানেও আমরা এক ফুলের মালা টালা এসব কিনে মা কালীকেও পুজো দিলাম। বাবাকে যেহেতু পুজো দিয়েছি মাকে তো পুজো দিতেই হবে, তার জন্য এখানে মা
এখান থেকে আমরা পুজো দিয়ে এসে এই সাইডে দেখো বাতি আর ধূপ জ্বালানো হচ্ছে। এখানে একটু বাতি আর ধূপ জ্বালিয়ে দিলাম। আর এই দেখো এই সামনেই হচ্ছে বাবা তারকনাথের দর্শন, তোমরা হয়তো দেখতে পাচ্ছ সামনেই অংশটাই পেরোলেই হচ্ছে বাবা তারকনাথের দুয়ার। এখান থেকে বাবা তারকনাথকে তোমরা সবাই নমস্কার করে।